মমতা ব্যানার্জি বলেছিল বাংলায় ডবল ডবল চাকরি হবে। আরজিকরের অধ্যক্ষ থেকে সন্ধ্যাবেলা মমতা ব্যানার্জি পদত্যাগ করাচ্ছেন আর রাত্রে 8টার সময় ন্যাশনাল মেডিকেল কলেজের ফের অধ্যক্ষ হয়ে যাচ্ছেন। ডবল ডবল চাকরির নমুনা কি এটা? আমরা ইঁদুর তো ধরতে আসিনি, আমরা জাহাজটা ডোবাবো। জাহাজ নবান্ন 14 তলায় বাংলার মানুষ জেগে গেছে, বাংলার মা বোনেরা আওয়াজ দিয়েছে যে হাওয়াই চটি বাংলা ছাড়ো, জেনে গেছে জনতা আসল অপরাধী মমতা। আরজি করে কান পাতলে ডাক্তার মহল থেকে শুরু করে সমস্ত মহল বলছে ওখানে কিডনি পাচার চক্র চলতো, ওখানে শিশু পাচারের চক্র চলতো। ওই টাকা কি কালীঘাটের টালির চালায় যেত না শান্তিনিকেতনের বাড়িতে যেত? বাংলার মানুষ তো জানতে চাইছে। কিন্তু তালিবানি শাসন, মেয়েরা রাত্রে বেরোতে পারবে না কেন? মেয়েরা তার শাস্ত্র সমাজে কেন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে? তালিবানি ফতোয়া। নারীদের কথা বলেন, নারীদের সংরক্ষণের কথা বলেন, নারীদের নিরাপত্তা নেই। আবার কোন মন্ত্রী বলছেন জিন্স পরা যাবে না, স্ট্রেট কাট চুল করা যাবে না, তিনি বলছেন। তাহলে মেয়েদের স্বাধীনতা নেই? আমরা কি আফগানিস্তানে আছি? আমরা কি পাকিস্তানে আছি? না আমরা বাংলাদেশে আছি? আমার তো মনে হচ্ছে যে উদয়ন গুহ সুপুত্র না, কুলাঙ্গার পুত্র, এই কমল গুহর কুলাঙ্গার পুত্র, তার নাম উদয়ন গুহ। মদন মিত্র গন্ধ পেয়েছে, বুঝতে পেরেছেন, আঁচ পেয়েছেন যে জাহাজ ডুবে যাচ্ছে আর এই হীরক রানী ডুবে যাচ্ছেন। ভাইপোকে হয়তো টার্গেট করেছেন মদনবাবু, কেননা মদনবাবু তো পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছে। মদনবাবু তো তৃণমূল কংগ্রেসে আর জায়গা নেই, পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছে দোদুল্যমান অবস্থায়। মদনবাবু কোন দিকে যাবে তার দিক নির্ণয় করতে পারছেন না। ওই তো এক দাবি এক দফা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তিলোত্তমা দিচ্ছে ডাক, এই মুখ্যমন্ত্রী বাংলা ছাড়ুক। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে জাস্টিস ফর আরজিকর নিয়ে মিছিল করছে, এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে? আমরা নিরাপত্তার দাবিতে কার কাছে যাব? মুখ্যমন্ত্রীর কাছে যাব। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে শাসক দলের এবং মমতা ব্যানার্জি এই ঘটনার সাথে মমতা ব্যানার্জি স্বয়ং যুক্ত আছেন। কে হয় সন্দীপ ঘোষ? মমতা ব্যানার্জিকে বাংলার মানুষের কাছে বলতে হবে। জাহাজ তো ডুবে গেছে এবং আমরা জাহাজ ডুবিয়ে দেব। আমরা ইঁদুর ধরবো না, আমরা জাহাজটাই ডোবাবো। ওই জাহাজে বসে আছেন হীরক রানী, তাকে আমরা নামাবোই জাহাজ থেকে, ওই নবান্ন 14 তলা থেকে আমরা নামাবো। এটা মদন মিত্র বুঝতে পেরেছেন।
তৃণমূলের বহু বিভূষণ, ভাইপো বিভূষণ, মমতা বিভূষণ, মদন মিত্র বিভূষণ, ফিরহাদ হাকিম বিভূষণ। তৃণমূল কংগ্রেসটা এখন ভ্যারাইটিস প্ল্যাটফর্ম, বিভিন্ন রকম বিভূষণ খুঁজে পাবেন আপনি। মাথা ধরে টানো টান, রানী হবে খান খান। দড়ি ধরে টানো টান, রানী হবে খান খান। বাংলার মানুষ জানান দিয়েছে, ঝান্ডা নেই, আছে শুধু মানুষের কলরব, মানুষের জনস্রোত। আগামী 27 তারিখ নবান্ন যে অভিযান ডাক দিয়েছে, ছাত্র যুব সমাজ লক্ষ মানুষের জমায়েত হবে এবং জনস্রোত বাংলার বুকে, নবান্নর বুকে আছড়ে পড়বে। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করে পালিয়ে যেতে হবে। গণ অভ্যুত্থান হবে বাংলায় এবং মমতা ব্যানার্জি তার জন্য অপেক্ষা করুক। ধর্ষণের একজন ধর্ষক যারা পরিবার, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মমতা ব্যানার্জি কি সবাইকে গোলাম করে নিয়েছে? আমরা যারা বাংলার বাঙালি, আমরা কারোর কাছে মাথা নোয়াইনি। আমরা আত্মসম্মান, আত্মসম্ভ্রম বাংলার মায়েরা কারোর কাছে বিক্রি করে না। Justice for RG Kar. আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই। বাংলার মানুষ বলছে সে টাকা পয়সার গল্প, মুখ্যমন্ত্রীর পুরনো তত্ত্ব। কামদুনি বিচার চাইছে, হাঁসখালি বিচার চাইছে, নদিয়া বিচার চাইছে, বর্ধমান বিচার চাইছে, আরজিকর বিচার চাইছে। বিচার মমতাকে দিতেই হবে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আগামী 27 তারিখে মুখ্যমন্ত্রীর সাথে দেখা হবে কলকাতার রাজপথে ছাত্র যুবদের সাথে। বাংলায় গণতন্ত্র নেই, বাংলার মায়েদের নিরাপত্তা নেই, বাংলার মেয়েদের নিরাপত্তা নেই, বাংলার নারী সুরক্ষিত নেই, বাংলার মা সুরক্ষিত নেই। তাই বাংলার মা, বাংলার জননী ডাক দিয়েছে, নবান্ন থেকে রানীকে নামাও, রানীকে নামাও। লড়াই হবে, রাজপথে দেখা হবে। বুক পেতেছি গুলি কর, মনের ভেতর অনেক ঝড়। বুক পেতেছি গুলি কর, মনের ভিতর অনেক ঝড়। লড়াই হবে রাজপথে দাঁড়িয়ে। মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জি যে ভাষা বোঝে সেই ভাষায় আগামী মঙ্গলবার অর্থাৎ 27 তারিখে বাংলার ছাত্র যুবরা জবাব দেবে। আসলে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে ভুল পথে প্রচালিত করার জন্য, তদন্তকে ট্যাম্পারিং করার জন্য, তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি সিট গঠন করবে, অনেক কিছু গঠন করবে। মমতা ব্যানার্জি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। বাংলার মানুষ ব্যারিকেড করে রেখেছে, এই ব্যারিকেড থেকে মমতা ব্যানার্জি পালিয়ে যেতে পারবে না। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মাথা আসবে, মাথা আসবে, চুনোপুটি ছেড়ে দিন, মাথা আসবে, হাওয়াই চটি আসবে, 14 তলার রানী আসবে। তদন্তের মূল মাথা হচ্ছে, এই চক্রান্তের মূল মাথা হচ্ছে, ধর্ষকের মূল মাথা হচ্ছে 14 তলার রানী।
স্বাস্থ্য ভবন অভিযান করবেন, কি বলবেন?
রাস্তায় দেখা হবে, রাস্তায় মমতা ব্যানার্জির সাথে এবং মমতা ব্যানার্জির চটি চাটা দলদাস পুলিশের সাথে রাস্তায় দেখা হবে আমাদের, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের। দলদাস পুলিশ, চটি চাটা পুলিশ, মমতার পুলিশ শুধু রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে তোলা তুলতে পারে, মমতার পুলিশ ইনসাফ দিতে পারে না। মমতা ব্যানার্জির পুলিশ নারীদের নিরাপত্তা দিতে পারে না। মমতা ব্যানার্জি ব্যর্থ। ওই তো কদিন আগে বলেছিল না বাংলার মেয়েকে চাই, তো বাংলার মেয়েকে চাই, তার কি হলো? বাংলার মেয়েই তো সুরক্ষিত নেই। আসলে মমতা ব্যানার্জি সব ঢপবাজির প্রকল্প, সব কিছু মিথ্যাশ্রী। দেখবেন 27 তারিখে বাংলার মানুষ মমতাকে মিথ্যাশ্রীর উপাধি দিয়ে নবান্ন 14 তলা থেকে বিদায় জানাবে। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে জগৎ জননী, মাকে আমরা সারদা রূপে পুজো করি, মাকে আমরা দেবী রূপে পুজো করি, মাকে আমরা দুর্গার অবতার রূপে পুজো করি। তাই মায়ের সম্পর্কে যারা বাজে কথা বলছেন, কুমন্তব্য করছেন, তারা হচ্ছে নরকের কীট।
যেভাবে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে কি বলবেন?
কিচ্ছু নেই বাংলায়, নারী নিরাপত্তা কিছু নেই। তালিবানি শাসন চলছে, হীরক রানীর শাসন চলছে, ফ্যাসিস্ট সরকারের শাসন চলছে, স্বৈরাচারী শাসন চলছে। এই সরকারের বদল চাই, এই মমতার পদত্যাগ চাই।